দেখেন দেখেন প্রথম ছাত্রলীগ ছাত্রদেরকে আক্রমণ করে, আক্রমণ করার পরে ছাত্ররা আবার উল্টো ছাত্রলীগকে দৌড়ানি দেয়, দৌড়ানি দিয়ে একদম মাঠের বাইরে ফেলে দেয়। এই যে এখন হচ্ছে ছাত্রলীগ দৌড়ানি দিচ্ছে ছাত্রদেরকে, ছাত্রলীগ এখন ছাত্রলীগকে দৌড়ানি দিচ্ছে ছাত্রদেরকে। একটু পরেই ছাত্ররা দৌড়ানি দিবে আবার ছাত্রলীগকে। ছাত্রলীগ সব দৌড়ে রাস্তা থেকে বাড়ির ভিতরে ঢুকে যাবে। একটু পরে দেখবেন রাস্তার ভিতরে ঢুকে, রাস্তা থেকে বাড়ির ভিতরে ঢুকে যাবে ছাত্ররা। একটু পরেই ছাত্রলীগকে দাও। এখন হচ্ছে ছাত্রলীগ দৌড়া ছাত্রলীগ দৌড়ানি দিচ্ছে ছাত্রদেরকে আক্রমণ করার জন্য। ছাত্রলীগ যাচ্ছে, ঠিক আছে, একটু পরে ছাত্ররা দৌড়ানি দিবে ছাত্রলীগকে। এই যে এখনই, এই যে এই যে এই যে এখনই ছাত্র ছাত্ররা দৌড়ানি দিচ্ছে ছাত্রলীগকে। এই যে এই যে এখন হচ্ছে ছাত্রলীগ দৌড়ে পালাচ্ছে। হ্যাঁ, ছাত্ররা এখন দৌড়ানি দিচ্ছে, ছাত্রলীগ এখন দৌড়ে পালাচ্ছে। ছাত্ররা এখন আসতেছে। এই যে এই যে ছাত্রলীগ এখন ভিতরে পালায় যাচ্ছে। এই যে এখন হচ্ছে ছাত্ররা ঢুকে পড়েছে। এখন হচ্ছে ছাত্ররা আক্রমণ করতেছে ছাত্রলীগকে। ছাত্রলীগ হচ্ছে পালিয়ে গেছে এখন এখান থেকে। একটু আগে ছাত্রলীগ দৌড়ানি দিছিল, এখন আবার ছাত্রলীগকে দৌড়ানি দিছে ছাত্ররা।